যে যত বেশি জামাতকে, ছাত্র শিবিরকে যে যত বেশি গালিগালাজ করতে পারবে, যে যত বেশি অত্যাচার করতে পারবে, তার নমিনেশন তত কনফার্ম।
ধানের শীষের বাইরে কেউ দাঁড়িপাল্লাতে ভোট দেওয়ার কথা বলে সেখান থেকে সুস্থ হয়ে বাড়িতে ফিরে আসবেন বিএনপি নেতা কর্মীদের কাছ থেকে, আমার তো সেটা মনে হয় না।
এটা যদি হয় তাহলে আপনি হাজার হাজার কেন, লক্ষ লক্ষ কেন, কোটি কোটি পুলিশ কেন, প্রত্যেকের জন্য একজন পুলিশ একজন আর্মি নিয়োগ করো। আমি চ্যালেঞ্জ করছি, আগামী দিনে লেভেল প্লেইং ফিল্ড এবং অংশগ্রহণমূলক অবাধ সুষ্ঠু নির্বাচন হবে না। আর যদি না হয়, না হওয়ার পরিবেশ যদি হয়, বাংলাদেশ জামাত ইসলামী নির্বাচনে অংশগ্রহণ করবে না এটা বলছি না, আমরা এরকম কোন আর একটা ফ্যাসিস্টের নির্বাচন হতেই দেব না। আমি বললাম যে ভাই তাকে ধরাই দিচ্ছেন না কেন? সেই কথাটা যদি শুনেন তাহলে ভয়ঙ্কর হতাশার বাণী। হতাশার বাণী কি? আপনি এক এক কেন্দ্রে না, এক এক ভোটারের জন্য একজন পুলিশ নিয়োগ করেও ততক্ষণ পর্যন্ত আপনি সুষ্ঠু নির্বাচন পাবেন না যতক্ষণ পর্যন্ত রাজনৈতিক দলগুলো তার সংস্কার সম্পন্ন না করবে। কানে ইমেজিন, আপনি ভাবতে পারেন, এটা তাদের দলের লোকদের কথা আমি নিজে শুনে তারপরে বলছি। এটা আমি ইউনিভার্সিটিতে দেখতাম, আমার রাজশাহী ইউনিভার্সিটি ভাই এখানে আছেন, আমরা এটা ইউনিভার্সিটিতে দেখতাম যারা দল চেঞ্জ করে এসে নতুন ভূমিকা পালন করে তারা অতিরিক্ত অত্যাচার করে। দুটা জিনিস প্রমাণ করার জন্য যে সে ফ্যাসিস্ট ছিল না, আমি আপনার খুব প্রিয় লোক, আর একটা হলো যত অত্যাচার করে তত বেশি সে ফোকাস হয়। এই দুইটা কারণে আমাদের সমাজে এই অবস্থাটা চালু আছে। আমি আশা করি, আমি হাবিব সাহেব, জনাব হাবিব সাহেবকে সম্মান রেখে বলছি, এই কথাটা ওনারও প্রত্যাহার করা উচিত এবং দল থেকে এটাকে এখন পর্যন্ত বিস্ময়ের ব্যাপার যেটা প্রতিবাদ জানানো হয়নি, তার মানে গোটা দল এটার সাথে একমত এখন পর্যন্ত। আচ্ছা, আপনি একজন সাংবাদিক হিসেবে বলি, ওনাকে আপনারা চেনেন না এরকম কেউ ওখানে থাকার কথা না, এবং উনি রাজনৈতিক দলের কর্মী না, উনি রাজনৈতিক দলের কোনো সেক্রেটারি না, উনি রাজনৈতিক দলের অ্যাডভাইজার। অ্যাডভাইজার মানে কি? যিনি দল চালান, দলের চেয়ারম্যান, অ্যাক্টিং চেয়ারম্যান, ওনাদেরকে যারা অ্যাডভাইস করেন তারাই তো অ্যাডভাইজার। এইটুকু তো বুঝি, আমি তো একেবারে খুব ভালো বোঝা কোনো মানুষ না। তো উনি যখন কথা বলেন তখন ওনার সামনে আবার যারা বসেন তখন ওনার এই কথা শুনে হাতে তালি দিচ্ছেন, এবং এই কথা বলার পরে এখন পর্যন্ত কিন্তু আমরা কেউকে দেখি নাই এই দল বা দলের পক্ষ থেকে কেউ
ধানের শীষের বাইরে কেউ দাঁড়িপাল্লাতে ভোট দেওয়ার কথা বলে সেখান থেকে সুস্থ হয়ে বাড়িতে ফিরে আসবেন বিএনপি নেতা কর্মীদের কাছ থেকে, আমার তো সেটা মনে হয়।
আমি দুঃখিত যে এটা দুবার শোনালাম, খুবই দুঃখিত, আমি আপনাদের সময় নষ্ট করেছি। কিন্তু এই যে আমাদের একজন সাংবাদিক শ্রদ্ধেয়, তিনি বলেছেন যে আমাদের প্রধানমন্ত্রী তো ডিক্লেয়ার হয়েছে, আমি এই কথা আরো আগে প্রেস ক্লাবে বলেছি।
আমাদের নির্বাচনের দরকার কি? কেউ তো ডেট দিয়ে দিচ্ছেন, বলছে হয় ডেট দেন আমি ডেট দিয়ে দিব। আমি এই কথা বলেছি। এবার কেউ একজন বলেছেন যে আমাদের প্রধানমন্ত্রী, আমাদের প্রেসিডেন্ট, তারপরে উপপ্রধানমন্ত্রী পর্যন্ত ভাগ হয়ে গেছে। এবং অত্যন্ত দুর্ভাগ্যজনক একটা কথা বলি, যখন রাস্তায় আমরা একসাথে আন্দোলন করতাম, আন্দোলন কোথায় গিয়ে দাঁড়াইছে তার খবর নাই। স্টেজে মারামারি দেখেছে আমার চোখের সামনে, যে মন্ত্রণালয় ভাগাভাগি নিয়ে ওখানে মারামারি চলতেছে। This is scenario. আমি বলছি এটা নিশ্চয়ই আমি আপনার এই আপত্তি এবং আফসোসের সাথে, আপনার এই উদ্বেগ উৎকণ্ঠার সাথে আমি একমত, শুধু একমত, 100% একমত। এটা কি করে হয়? এবং আমরা তো কেউ কেউ ক্ষমতা নিয়েই নিয়েছি, আমরা বলে দিচ্ছি আমরা ক্ষমতায় গিয়ে কোনো সংস্কার রাখবো না, আমরা সব মুছে ফেলে দেবো। তাহলে আমি কি করে ওই দেশের, ওই দলের, ওই সরকারের প্রতি আস্থা রাখবো যে সরকারে গিয়ে সমস্ত সংস্কার জুলাই সনদ ঠিক রাখা হবে? আমি লেভেল প্লেইং ফিল্ডের কথা বাউফলে আমার ভাইকে বলেছি। আমার এক মানে বয়োবৃদ্ধ কর্মী, বর্ষিয়ান কর্মী কিন্তু কিছু কর্মী থাকে না পুরাতন কর্মী, ওনার দাড়ি অর্ধেক পেকে গেছে, প্রায় 50-এর উপরে, মানে 55 বা 60-এর কাছাকাছি ওনার বয়স। উনি আমাদের 19শে জুলাইয়ের প্রোগ্রামে কেন গিয়েছেন? উনি 5 তারিখের বিজয় মিছিলে বাউফলে জামাতের ব্যানারে কেন উনি মিছিলে অংশগ্রহণ করেছেন ওনাকে জিজ্ঞেস করা হয়েছে। এরপর ওনাকে প্রস্তাব করা হয়েছে আপনাকে যুব দলের পক্ষ থেকে আমরা আসছি, আমাদের দলে আপনাকে অংশগ্রহণ করতে হবে, আপনাকে জামাত ছেড়ে দিতে হবে। আচ্ছা আমি বলি, আমাদের এই দলের পক্ষ থেকে যিনি একটি চেয়ারম্যান আছেন, উনি তো বলেন যে এরকম কোন সন্ত্রাসী কর্মকাণ্ড এরকম কিছু করলে তাকে দলের পক্ষ থেকে ধরিয়ে দেওয়া হবে, প্রশাসনের কাছে হস্তান্তর করা হবে। আমরা কি এটা আশা করতে পারি না? আমি বাউফলে ওই ভাইকে দেখতে গিয়ে বলে আসছি যে হয় ওনার কথাটা সত্য, না হলে যারা এই কাজটা করেছেন তারা এই কাজটা সত্য না। তাহলে এই কাজটা যদি সত্য হয়ে থাকে তাহলে একজন প্রেসিডেন্টের কথাটা সত্য হইতে হবে। পুলিশ যদি ব্যর্থ হয় তাহলে তো দল থেকে তাকে ধরে নিয়ে থানায় সোপর্দ করা উচিত ছিল, আমরা তো তা দেখি নাই। তো লেভেল প্লেইং ফিল্ডের অর্থ কি এই যে ধানের শীষ নৌকা তো আর নাই? আমি আমার কথা বলছি না, ওনার কথাটা বলছি, হাবিবুর রহমান সাহেবের কথা বলছি, উপদেষ্টার কথা বলছি, যিনি বলছেন নৌকা তো অন্যায়, ধানের শীষ তো আর কি হবে, দাঁড়িপাল্লায় ভোট দিতে যাবেন তো? দাঁড়িপাল্লায় ভোট দিয়ে কেউ স্বাভাবিকভাবে বাড়ি ফিরবে এই আশা করা যায় না। আপনি এই পরিস্থিতির জন্যই জামাত ইসলামী বলছে আপনি ফেব্রুয়ারিতে নির্বাচন দেবেন না, কালকে দেবেন। আমির জামাত এটাও বলেছেন, যদি লেভেল প্লেইং ফিল্ড বিচার সংস্কার কালকে নিশ্চিত করতে পারেন যে কালকে এটা আমরা নিশ্চিত করতে পারছি, জামাত ইসলামী তার পরের দিন নির্বাচনের জন্য প্রস্তুত। তাহলে জামাত ইসলামী একমাত্র দল, এখনো চ্যালেঞ্জ করছি, আমি ছোট মানুষ আপনাদের বাউফলের, ওই যে আপনারা বলেন আপনাদের বাউফলের মানুষ, সেই হিসাবে বলছি, কিন্তু বাউফলের মানুষ তো বোঝেন একটু, আমাদের ওই যে বলে আর কি যে আমাদের মাথার নিচ পর্যন্ত ভালো।
আমাদের তো এই সমস্যাটুকু আছে, ওই সমস্যাটুকু নিয়েই বলতেছি যে জামাত ইসলামী একমাত্র দল যারা 300 আসনে প্রার্থী দিয়ে ইতিমধ্যে আমরা আমাদের কাজ গুছিয়ে রেখেছি আলহামদুলিল্লাহ। আমি খুব অবাক হই, আমাদের সেই দলকে জিজ্ঞেস করে কেউ কেউ জামাত ইসলামী নির্বাচন প্রলম্বিত করতে চায়। আমি তখন জিজ্ঞেস করি, আপনারা তো এখনো ক্যান্ডিডেট ডিক্লেয়ার করতে পারেন? কয় ভাই একটু সমস্যা আছে। তাই বললাম ওই সমস্যাকে ঠিক করেন, তারপর রাষ্ট্রের দিকে চোখ দেন। আমি আরেকটা কথা এখানে একজন ভাই খুব সুন্দর করে বলেছেন, তার জবাবে বলি যে দেখেন, আমরা কি নির্বাচন সুষ্ঠু আশা করি? নির্বাচন শুধুমাত্র প্রশাসনিক কাঠামো ঠিক করে, যতক্ষণ পর্যন্ত রাজনৈতিক দলগুলো তার কর্মীদের মধ্যে চিন্তা, দৃষ্টিভঙ্গি, দর্শনের পরিবর্তন না নিয়ে আসবে, কারণ আপনি পৃথিবীর কোথাও এই নিয়ম পাবেন না, সম্ভব না, বাস্তব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইসলামী অনুশাসনের কথা বলেছে, জামাত ইসলামী যে ইসলামী রাষ্ট্রে কল্যাণ রাষ্ট্রের কথা বলে, সেই রাষ্ট্রেও কি আমরা লক্ষ লক্ষ, হাজার হাজার অথবা কোটি কোটি আমরা কি পুলিশ নিয়োগ করব? নিশ্চয়ই না। বরং জামাত ইসলামী বলেছে প্রত্যেক নাগরিকই হবে সেনাবাহিনীর দায়িত্ব পালন করবে, প্রত্যেক নাগরিক আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যের দায়িত্ব পালন করবে। আপনাদের মনে আছে 5ই আগস্টের পর 3 থেকে 4 দিন বা এক সপ্তাহ কোনো সরকার ছিল? রাস্তাঘাটে পুলিশ খুঁজে পাওয়া যাইত? দেশটা চলছে না চলে নাই? শুধু চলে নাই না, আমার গাড়ি চেক করে 7 জায়গায় আটকাইছে, আটকানোর পরে গাড়ি চেক করছে, আমি কিছু বলি নাই, মাস্ক পরা তরুণেরা ছাত্ররা এসে আমার গাড়ির সামনে দাঁড়াইছে। আমি বললাম ভাইয়া আমি শফিকুল ইসলাম মাসুদ। বলছে ভাই গাড়ি যেহেতু চেক করা হয়ে গেছে এখন বৈষম্য হবে না, একটু নামেন, আপনার সাথে একটা ছবি তুলবো। তা আমি বললাম এটা কিন্তু হবে না। বলছে না ছবি না তুললে আপনাকে যাইতে দেবো না। তার মানে এখন তোমাদের ক্ষমতা আছে, ক্ষমতা, আমি এটা জোকের জন্য বলি নাই যে তখন কিন্তু আমাদের এই তরুণ প্রজন্ম, তার মানে এটা একটা সিনারিও আমাদের সামনে রেখে গেছে তারা, যে জনগণ যদি সচেতন হয়, তারা যদি ইম্পার্শিয়াল হয়, দলের ঊর্ধ্বে ওঠে। দেখেন আমাদের একটা স্লোগান আছে, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে। বাস্তবে কিন্তু আমরা প্রমাণ দিচ্ছি দলের দেশের চেয়ে দল বড়, দলের চেয়ে ব্যক্তি বড়, ব্যক্তির চেয়ে অন্যায়কারী আরো বড়। শুধু ব্যক্তি না, ব্যক্তির চেয়ে যে অন্যায় করে তার ধারে কাছে কেউ যেতে চায় না। পুলিশ তো পড়ে, নিজেরাই কথা বলে না। আমি তাদের দু একজনের সাথে কথা বলেছি, এইবার বাউফলে কথা বলে এসেছি। আমি বললাম যে ভাই তাকে ধরাই দিচ্ছেন না কেন? সেই কথাটা যদি শুনেন তাহলে ভয়ঙ্কর হতাশার বাণী। হতাশার বাণী কি? যে যত বেশি জামাতকে, ছাত্র শিবিরকে যে যত বেশি গালিগালাজ করতে পারবে, যে যত বেশি অত্যাচার করতে পারবে, তার নমিনেশন তত কনফার্ম। কানে ইমেজিন, আপনি ভাবতে পারেন? এটা তাদের দলের লোকদের কথা, আমি নিজে শুনে তারপরে বলছি। এটা আমি ইউনিভার্সিটিতে দেখতাম, আমার রাজশাহী ইউনিভার্সিটি ভাই এখানে আছেন, আমরা এটা ইউনিভার্সিটিতে দেখতাম যারা দল চেঞ্জ করে এসে নতুন ভূমিকা পালন করে তারা অতিরিক্ত অত্যাচার করে।
দুটা জিনিস প্রমাণ করার জন্য যে সে ফ্যাসিস্ট ছিল না, আমি আপনার খুব প্রিয় লোক, আরেকটা হলো যত অত্যাচার করে তত বেশি সে ফোকাস হয়। এই দুইটা কারণে আমাদের সমাজে এই অবস্থাটা চালু আছে। আমি আশা করি, আমি হাবিব সাহেব, জনাব হাবিব সাহেবকে সম্মান রেখে বলছি, এই কথাটা ওনারও প্রত্যাহার করা উচিত এবং দল থেকে এটাকে এখন পর্যন্ত বিস্ময়ের ব্যাপার যেটা প্রতিবাদ জানানো হয়নি, তার মানে গোটা দল এটার সাথে একমত এখন পর্যন্ত। এটা যদি হয় তাহলে আপনি হাজার হাজার কেন, লক্ষ লক্ষ কেন, কোটি কোটি পুলিশ কেন, প্রত্যেকের জন্য একজন পুলিশ একজন আর্মি নিয়োগ করো। আমি চ্যালেঞ্জ করছি আগামী দিনে লেভেল প্লেইং ফিল্ড এবং অংশগ্রহণমূলক অবাধ সুষ্ঠু নির্বাচন হবে না। আর যদি না হয়, না হওয়ার পরিবেশ যদি হয়, বাংলাদেশ জামাত ইসলামী নির্বাচনে অংশগ্রহণ করবে না এটা বলছি না, আমরা এরকম কোন আর একটা ফ্যাসিস্টের নির্বাচন হতেই দেব না। এরপরে আমাদের একজন গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে জাতীয় সরকার, জাতীয় সরকারের কথাই তো আমরা বলেছি, জাতীয় সরকারের জন্যই পিয়ার পদ্ধতি দরকার। This is solution only এবং ইজি সলিউশন। আপনি জাতীয় সরকারের কথা বলেন, আমি একজন গুরুত্বপূর্ণ ওই পার্টির কালকে আমি খুব বিনয়ের সাথে জানতে চেয়েছি যে ভাই আপনাদের চেয়ারম্যান সাহেব বলেন, আপনারা বলেন জাতীয় সরকার করবেন, তো জাতীয় সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ রূপরেখায় তো নিহিত আছে পিয়ার পদ্ধতির মাধ্যমে, যেখানে সকল ছোট ছোট দলগুলোকে, বড় দলগুলোকে, মাঝারি দলগুলোকে, যারা জনগণের মোটামুটি প্রতিনিধিত্ব করবে, জনগণ ভোট দিলে তো না বোঝা যাবে সে দল, ভোট না দিলে তো সে জোর করে ঢুকতে পারতেছে না। সুতরাং তাদেরকে আপনি বাদ দিবেন কেন? আপনি তো যখন আন্দোলন করেছেন শুধু আপনারাই বলেছেন ভাই ওটা একটা ব্যানার, আমার সামনে বলেছেন ভাই ওটা একজন ব্যক্তির দল, তো তাকে আপনি মঞ্চে নিয়েছেন, তো তাকে মঞ্চে নিয়েছেন, তার ব্যানারটা ব্যবহার করেছেন, তাকে কেন সংসদে ব্যবহার করার সুযোগ দেবেন না? এটা অবিচার, এটা অন্যায়, এটা বৈষম্য। বাংলাদেশ জামাত ইসলাম এই জায়গায় বলেছে আমরা পিয়ার পদ্ধতির মাধ্যমে এই বৈষম্যের কবর রচনা করে একটা সুন্দর ইলেকশন আমরা করব। আমরা বলেছি পিয়ার পদ্ধতি ছাড়া আমরা ইলেকশন জনগণ এদেশে চায় না, এবং সেই ইলেকশন জামাত ইসলামী মনে করে অন্তর্বর্তীকালীন সরকার এই ব্যাপারে আরো, এবং সিইসি, আপনারা জানেন যে সিইসির সাথে আমাদের ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের উনি দেখা করেছেন, সিএসসি বলেছেন যে আমাদের জীবন বাজি রেখে হলেও আমরা একটা সুন্দর নির্বাচন উপহার দেব, আমরা এটার প্রতি আস্থা রাখতে চাই, কিন্তু সিনারিও আমাদেরকে প্রমাণ করতে হবে। আপনার প্রশাসন এখন পর্যন্ত কোথাও কোথাও তো এটা আছে, আমার কথা শুনলে থাকতে পারবেন, না হলে থাকতে পারবেন না, আমার হুকুম মতো চললে আপনি এখানে থাকতে পারবেন, না হলে আপনি থাকতে পারবেন না। সুতরাং সেই প্রশাসন, সেই প্রিজাইডিং অফিসার, সেই শিক্ষক বৃন্দ, সম্মান রেখে বলছি, যারা ফ্যাসিস্টদের নিয়োগ করা ছিল, তারা আমাকে আপনাকে এখন আপনি হয়তো প্রশ্ন করতে পারেন বা বলতে পারেন না, আমরা বলতে পারি বা কেউ কেউ বলে, তার মানে কি শত শত বছর আমাদেরকে অপেক্ষা করতে হবে?
বা মাসের পর মাস আমাদেরকে অপেক্ষা করতে হবে, আমরা বলছি না, সেটার জন্য আমাদের অপেক্ষা করতে হবে না, কিন্তু বিচার সংস্কার এবং মিনিমাম লেভেল প্লেইং ফিল্ড তৈরি হওয়া ছাড়া আরেকটা নির্বাচন করে তো এরকম বাংলাদেশকে আমরা আবার বিপদের মুখে ফেলতে পারি না। সেই জায়গাটা জামাত ইসলামী নিশ্চিত করতে চায়। এই প্রশাসন পারবে কিনা এটা তো বলেছি, এই প্রশাসনকে পারতে হলে প্রশাসনের মধ্যে গুরুত্বপূর্ণ পরিবর্তন, কিন্তু দুর্ভাগ্যের ব্যাপার হচ্ছে প্রশাসনের মধ্যে পরিবর্তন হচ্ছে, এখনো সৎ, দক্ষ, দেশপ্রেমিক প্রশাসনিক লোকদেরকে গুরুত্ব না দিয়ে অধিকাংশ ক্ষেত্রে তেলবাজ প্রশাসনকে এখনো গুরুত্ব দেওয়া হচ্ছে। এটা প্রমাণ করে না আগামী দিনে জাতীয় সংসদ নির্বাচন ভালোভাবে তারা করতে চান অথবা করতে পারবেন। এরপরে যেটা বলা হয়েছে, জি
ভাই, প্লিজ, পিআর নিয়ে সিএসির অবস্থান সর্বশেষ।
পিএন নিয়ে সর্বশেষ বলছি। এরপরে এনসিপি, এটা বাংলাদেশ, আমি বহুবার বলেছি, বাংলাদেশ জামাত ইসলামের জন্য এটা বিরাট সৌভাগ্যের ব্যাপার যে বাংলাদেশে কোনো কিছু যখন হয়, আমি ছাত্র অবস্থায় দেখতাম যে বাইতুল মোকাররম থেকে তাবলিগের ভাইয়েরা যাচ্ছেন, তো রিক্সাওয়ালা আমাকে বলতো, দেখছেন স্যার জামাত কি পরিমাণে বাড়ছে। আমি বললাম কেন? বলছে সব জামাত স্যার। আমি বললাম তাবলিগ। বলছে না স্যার আপনি জানেন না, এর ওই গাছটি নেচে কান্দে, মূলত এরা জামাত। তো এনসিপি বড় প্রোগ্রাম যখন হয় বলে যে সব শিবির জামাত সাপ্লাই দিছে। আবার শহীদ মিনারে ছোট প্রোগ্রাম হয়েছে, বলছে জামাতের সাথে সম্পর্ক খারাপ তো লোক পাঠায় নাই। মানে বেচারারা বা কোন দিকে যাবে? আমি বেচারাদের হয়ে বলছি আর কি, যে জামাত ইসলামী ছাত্র শিবির এরকম ভাড়াটিয়া কোনো দল না। জামাত ইসলামী ছাত্র শিবির দেশের জন্য কাজ করে, সেই কাজটা যদি আমার একদম প্রতিপক্ষ করে, আমি তার সাথে কালকে কাজ করতে রাজি আছি। সেই কাজটা যদি আমার জীবনের শত্রুও করে, আমার জীবনের শত্রুর সাথে গালাগালি বাদ দিয়ে আমাদের সাথে গলাগলি করে জামাত ইসলামী কাজ করে একটা জাতীয় সরকার বিনির্মাণের লক্ষ্যে আমরা চেষ্টা করে যাচ্ছি। এরপরে আমাদের আরেকজন ভাই যেটা বলেছিলেন, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, যে আমরা বগা সেতুর ব্যাপারে কাদা ছোড়াছুড়ির কোনো সুযোগ নাই। আমি যতবার গিয়েছি, যতবার যোগাযোগ উপদেষ্টার কাছে গিয়েছি, আমি প্রতিবারই বের হয়ে সাংবাদিক বৃন্দ আমাকে কোশ্চেন করেছে, আমি বলেছি এটা is not credit Shafiqul Islam Masud, it's absolutely credit হচ্ছে বাউফলবাসীর ক্রেডিট। বাউফলবাসী সচেতন হয়েছে, তারা এটাকে আওয়াজ তুলেছে। যারা আওয়াজ তুলে, আমি অনেক সময় ছাত্র জীবন থেকে বলে আসছি, এই বিল্ডিংটা যত গুরুত্বপূর্ণ, বিল্ডিং এর ফাউন্ডেশনটা তার চেয়ে গুরুত্বপূর্ণ। আপনি বিল্ডিং এর ফাউন্ডেশনটাকে অস্বীকার করে বিল্ডিং এর কৃতিত্ব নিতে পারেন না। সুতরাং যারা আওয়াজ তুলেছে এই বগা সেতু বাস্তবায়নের জন্য, তারা হচ্ছে মূল স্টেক হোল্ডার। আমি তাদেরকে সবসময় ধারণ করি এবং তাদেরকে আজকে আপনাদের মাধ্যমে তাদেরকে আবার কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই। আর বাকি আমরা রাজনৈতিক কর্মী হিসেবে তাদের সাধারণ একজন ভাই হিসাবে আমাদের যতটুকু করার আমরা করে যাচ্ছি এবং আপনারা শুনে খুশি হবেন, ইতিমধ্যে সেখানে ডিপিডির জন্য সর্বশেষ উপদেষ্টা আমাকে বলেছেন যে আমি দ্রুত নির্দেশ দিয়েছি ডিপিডি আমাকে দেওয়ার জন্য। আর বাকি ওখানে ইতিমধ্যে সয়েল টেস্ট সহ পানির নাব্যতা, পানির শাসন এবং পাশের এরিয়া ইয়া করা, এনকোয়ার করার জন্য যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াগুলো ইতিমধ্যে আমাদের পটুয়াখালী ডিসি সহ এখানকার প্রকৌশলী, বরিশাল যে পরিষদ যে ইঞ্জিনিয়ার আছেন, তাকে ইতিমধ্যে নির্দেশনা আমার সামনেই, আমি অত্যন্ত ধন্যবাদ জানাই আপনাদের মাধ্যমে আমাদের সম্মানিত যোগাযোগ উপদেষ্টা, যে আমাকে বসিয়ে রেখে উনি ফোন করেছেন, ইঞ্জিনিয়ারকে আমাকে বসিয়ে রেখে সচিবকে ফোন করেছেন, আমাকে আমার সামনে উনি বরিশালকে নির্দেশ দিয়েছেন ওখানকার কর্মকর্তাদের মাধ্যমে। তার মানে আমি বুঝতে পেরেছি যে ওনারা এই ব্যাপারে অত্যন্ত আন্তরিক এবং দরদ নিয়ে কাজ করছেন এবং আশা করি আমরা বগা সেতু দেখতে পাবো ইনশাআল্লাহ। এরপর।